নমস্কার, আমি শুক্লা। আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আর এই ছোট্ট ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। এখন রোজই প্রায় বৃষ্টি হচ্ছে, আর গাছগুলোকে খুব কমই জল দিতে হয়। গতকাল রাতেও প্রচুর বৃষ্টি হয়েছে, এখনও কিন্তু ছাদ বাগান আমার ভেজা। এখন আমি ভোরবেলা এসেছি, অনেক ভোরে এসেছি যে একটু ভিডিও করব। এখনও কিন্তু ছাদ বাগান দেখুন ভেজা, এই যে জল গেছে বলে ঘাস পাতা নিয়ে গেছে। আজকে ছাদ বাগানে বেশ কিছু কথা বলবো। অনেকেই বলেন ছাদ বাগানে আমার এত গাছ, এই গাছগুলোর জন্য ছাদের ওপর ভার পড়ে কিনা, load পড়ে কিনা। কিন্তু আমি একটা কথা বলি, আমরা যখন, আমার এটা তিনতলার ছাদ, আমরা যখন দোতলায় থাকি, দোতলায় প্রচুর জিনিসপত্র আছে, ভারী ভারী জিনিসপত্র আছে দোতলায়, তাহলে তারও তো ওজন আছে। সেই ওজনটা নিয়ে যদি দোতলাটা ভালো থাকে, তবে ছাদ বাগানে এইটুকুনি মাটি কিংবা গাছে কোনো অসুবিধা আমার মনে হয় হয় না। এবার আমার ছাদ বাগান জল ছাদ করা আছে, তাই মনে হয় কোনো অসুবিধা নেই। আর বৃষ্টি পড়লেই আমি দেখেছি আমার ছাদে কিন্তু কোনো জল জমে না, কোনো জল জমে না। তাই মানে দেখুন বৃষ্টি যে এত হয়েছে তাতে কিন্তু জল জমেনি। হ্যাঁ, মেঝেতে জল আছে, সেটা তো আমাদের যখন ঘর মুছি, ঘর মোছার পরও কিন্তু আমরা দেখেছি মেঝেতে একটু জল থাকে। আমরা পাখা চালিয়ে শুকাবার ব্যবস্থা করি, অনেক কিছুই করি আর কি। তা বলবো, ছাদ বাগানে আপনি যদি হালকা মাটি করে তৈরি করতে পারেন, হালকা মাটি, তাহলে কিন্তু আপনার ছাদ বাগানে খুব বেশি ভার পড়বে না।
আর আমি সবসময় এখন বলি, নিজের সবজি নিজে ফলান। যারা একদমই পারেন না নিজের সবজিটা, কিংবা অনেকের জায়গা থাকে না, সময় থাকে না, তারা কি করবেন? তাদের তো বাজার থেকে কিনতেই হবে। তারা বাজার থেকে এখন কিনে নিন, কিন্তু যেদিন সময় পাবেন নিজের ছাদে কিংবা নিজের যেটুকুনি জমি থাকবে, বাগান থাকবে, এক টুকরোই জমি থাকুক না, সেখানেই কোনো গাছ আপনারা বসিয়ে সবজি ফলাবেন, যে কোনো গাছ। ওই সবজির স্বাদের সঙ্গে আর বাজারের কেনা সবজির স্বাদ একদম আলাদা। এটাই আমি বলি সব সময়, যেটা আমার মনে হয় সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি। এক দর্শক বন্ধু বা সবুজ বন্ধু আমাকে জিজ্ঞেস করেছে, সি উইড কি? সি উইড হচ্ছে সামুদ্রিক শৈবাল, যেগুলো কালেক্ট করা হয় সমুদ্রের ধার থেকে। এবার সেই আমাদের এখানে, মানে আমাদের দক্ষিণ ভারতে এই জিনিসটা খুব ভালো পাওয়া যায় এবং ওখান থেকেই কালেক্ট করা হয় বেশিরভাগটা। যতটুকুনি আমি জানি ততটুকুনি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবং সি উইড এতই ভালো, আমাদের এনপিকে যেমন প্রধান খাদ্য গাছের জন্য, সি উইড কিন্তু এনপিকে ছাড়া যেসব খাদ্যগুণগুলো লাগবে সেই খাদ্যগুণগুলো সি উইডে থাকে। এই জন্য সিউইডটা দিতে পারা যায়। সি উইড লিকুইডও হয়, সি উইড গ্র্যানুয়েলসও হয়। আমি দুটোই কিন্তু ব্যবহার করি, সি উইড লিকুইড কিংবা সি উইড গ্র্যানুয়েলস। আমি দুটোই ব্যবহার করতে খুব খুব ভালোবাসি। আর দেখেছি যখন গাছে ফলটল কমে যায়, মানে সবজি হওয়া কমে যায়, সেই সময় সি উইড গ্র্যানুয়েলস দিলে আবার কিন্তু নতুন করে সবজি দেখা পাই আমি। এই জন্যেই আমি বেশ মানে ভালো মতো আমার ছাদ বাগানে সি উইড ব্যবহার করি। আমি এক্ষুনি দেখাবো আমি দুরকমভাবে সি উইড ব্যবহার করি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে দেখুন, এইটা হচ্ছে সাগরিকা লিকুইড, ইফকো কোম্পানির, আমি এটা ব্যবহার করি। এরকম খালি বোতল দু তিনটে আমার কাছে জমে গেছে। আর একটা এইটা ব্যবহার করি, সাগরিকা গোল্ড, এটা কিন্তু গ্র্যানুয়েলস আকারে আসে।
5 কেজি এটা ব্যাগ, এই 5 কেজি এই ইফকো বাজার থেকে আমি অর্ডার দিয়ে এনেছিলাম। আর এতে অনুখাদ্যের কাজ এত সুন্দর হয় এই সিউইড গ্র্যানুয়েলসে কিংবা এই সাগরিকায়। আমি এটা 10 লিটার জলে এই এক ছিপি ব্যবহার করি। আমি যেভাবে ব্যবহার করি সেটাই বলছি। আর এটা ধরুন এক চামচে প্রত্যেকটা গাছের জন্য ব্যবহার করি। এইভাবে কিন্তু আমি এই দুটো ব্যবহার করি। তাহলে সিউইডের সমস্যা আশা করি আমার সবুজ বন্ধুর মিটে গেছে। যদি এরপরেও কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই কমেন্ট করবেন। এবার আমি বলবো তরল সার বৃষ্টিতে ব্যবহার করি কিনা। বৃষ্টির দিনে আমি কিন্তু অনেক দিন অনেক দিন ধরে তরল সার নিয়ে আলোচনা করি। তরল সার এমন একটি সার যেটা আমি দেখেছি খুব সহজে গাছে দেওয়া যায়। আপনি যখন গাছে তো জল লাগে, এবার যখন জল দিচ্ছেন তার আগে যদি এক মগ করে আপনি তরল সার পাতলা করে সাদা জলের সঙ্গে মিশিয়ে দিতে পারেন গাছে, তারপরে এমনি জল দিলেন, তাতে কিন্তু আপনার গাছ খুব সুন্দর হবে, দারুণ সুন্দর হবে। আমার কিন্তু সবজির বাগান ভরপুর সবজি হচ্ছে। আর এই দেখুন ওইদিকে লাউ দেখা যাচ্ছে, সামনে চিচিঙ্গে, এখানে ঝিঙে, আরও যে কত কিছু আছে তার ঠিক নেই। এই দেখুন এখানে বরবটি, সুন্দর হচ্ছে বরবটি। প্রত্যেকটা সবজি কিংবা শাক, লাল শাক, প্রত্যেকটা সবজি কিংবা লাল শাক সুন্দর হয়। এবার বলবো তরল সার কখন দেবেন। গতকাল বৃষ্টি হয়েছে রাত্রিরে, আর দেখুন এখন মেঘ করে আছে, আকাশটা দেখাই একটু, দেখুন কত মেঘ করে আছে। আমি কিন্তু এখন তরল সার দেব না। তরল সার আমি কিন্তু ওই যে আমার তৈরি করা জায়গাটা, আর ওখান থেকে কালকে বিকেলে আমি, মানে গতকাল বিকেলে এখানে আমি তুলে রেখেছি, এটা পুরো ভরে সাদা জল মেশাবো। এইটা ভরে আমি সাদা জল মেশাবো এবং এই সাদা জলটা মেশালে পাতলা হয়ে যাবে, সেই জিনিসটাই কিন্তু আমি গাছের গোড়ায় ব্যবহার করব। প্রত্যেকটা গাছের গোড়ায় কখন ব্যবহার করব, এই যে গতকাল রাত্রিরে বৃষ্টি হয়েছে, দেখুন এখানে জল জমে রয়েছে, এই জলটা আজকে আমি এখানে ঢেলে দিই, আবার বৃষ্টি হবে তখন আবার ভরে যাবে। ছোট্ট ছোট্ট দুটো বেগুন চারা আমি চারতলার ছাদ বাগানে পেয়েছি, দুটো গাছের গোড়ায় কালকেই বসিয়েছি আমি।
বিকেলবেলা আমি সবসময় ছাদে আসলে কিছু না কিছু কাজ করি। এবার দেখুন তরল সার। আজকে কিন্তু আমি এই মুহূর্তে তরল সার গাছে ব্যবহার করতে পারবো না, কারণ মাটি কিন্তু আমার যথেষ্ট ভিজে আছে। এক এক সময় এখন কিন্তু বৃষ্টি হলেও দেখবেন মাটি দেখুন কত সুন্দর হচ্ছে, কাদামাটি হয়ে রয়েছে। এক এক সময় বৃষ্টি এখন হলেও দেখবেন গাছ কিন্তু ঝিমিয়ে যাচ্ছে, মানে গাছের জলের দরকার। সেই মুহূর্তে আপনারা তরল সার ব্যবহার করবেন। তরল সার যদি আমরা যেমন গরমকালে রোজ দিয়েছি, এখন রোজ না দিলেও চলবে। এখন রোজ না দিলেও চলবে। আর এটা আপনার মাটির শুকনো ভাবটা মানে দেখে নিয়ে আপনি তরল সারটা দেবেন। এই বেডটা, এটা ঝিঙের বেড, ঝিঙে গাছ প্রচুর জল খায়। এর কিন্তু দেখুন এত বৃষ্টির পরও মাটি কিন্তু শুকিয়ে গেছে। এখানে আমরা একটু জল ব্যবহার করতে পারি, তবে এখন আমি দেব না, কারণ আকাশে মেঘ আছে, বৃষ্টি হতে পারে। আমার দেওয়ার এই মুহূর্তে ইচ্ছা নেই। এগুলো যারা গাছ করি আমরা, আমাদের প্রত্যেককে কিন্তু ভেবে কাজ করতে হবে। আমি বারবার একটা কথা বলি, ধৈর্য এবং অভিজ্ঞতা হচ্ছে ছাদ বাগানে কিংবা যে কোনো বাগানের গাছের যত্ন করার উচিত আর কি। আপনি যত গাছ বসাবেন, যত গাছ সম্বন্ধে আলোচনা করবেন, যত গাছ নিয়ে আপনি মানে বসিয়ে গাছকে দেখাশোনা করবেন, তত দেখবেন আপনার কিন্তু প্রচুর অভিজ্ঞতা হবে কোন গাছটা কখন মানে বসাবেন, কোন সময় বসাবেন, কিংবা গাছকে এই কি করবেন। গাছ দেখুন আমার এই যে লঙ্কা গাছ একটু কুকড়ে গেছিল, আমি কিন্তু কিচ্ছু করিনি, শুধুমাত্র গোড়ায় একটু ছাই দিয়েছি, তাও বোধহয় আপনাদের সঙ্গে শেয়ার করে। আর এই পাতাগুলো আমি এরকমভাবে কেটে দিই যখনই আসি, নতুন নতুন যে পাতাগুলো বেরোচ্ছে দেখুন একদম ফ্রেশ পাতা বেরোচ্ছে। আমি কিন্তু ওষুধ ব্যবহার করতে, যেহেতু আমরা এই সবজি খাই, ওষুধ গাছে ব্যবহার করতে একটুও ভালোবাসি না, একটুও না। এবার আমি বলবো যে তরল সার নিশ্চয়ই দিদিভাই বুঝেছেন যে কখন আপনি কিভাবে দেবেন। আপনাকে লক্ষ্য রাখতে হবে মাটির মাটিতে কতটা জলের আছে, জল আছে। জলে যদি আপনি দেখেন মাটি শুকনো হয়ে গেছে, নিশ্চয়ই ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু ব্যবহার করি। যদি পরপর দুদিন তিন দিন বৃষ্টি না হয়, পরপর দুদিন তিন দিন কিন্তু আমি তরল সার ব্যবহার করি। আমি বারবার বলি, আমি কিন্তু তরল সার প্রত্যেক দিন ব্যবহার করি। তাই জন্যই কিন্তু আমার এই গাছে এত সবজি, আপনাদেরও হবে। এই দেখুন, একটু আগে আমি বলছিলাম না, এটা কিন্তু কিছু নেই, এখানে ফেলে রেখেছি। এই যে জিনিসগুলো, এই অনুখাদ্যের জন্য সাগরিকা লিকুইডটা ব্যবহার করি, প্রচুর ব্যবহার করি আমি। আপনারা সিউইড যে কোনো জায়গা দিয়ে পাবেন। এখন যেখানে সার বিক্রি হয় সেই সব দোকানেও সিউইড পাওয়া যায়। অনেক সময় বলা হয় জিয়ার দানা। আমি কিন্তু জিজ্ঞাসা করেছি খামারগাছিতে একটি দোকানে যে জিয়ার দানা কি, ওনারা বলেছেন ওটাই সিউইড। দেখুন, ওদের ওপর ভরসা করেই তো আমরা গাছ করি। এবার ওরা যখন বলেছে নিশ্চয়ই ওটাই সিউইড। সিউইডের সঙ্গে কিন্তু একটু হিউমিক অ্যাসিডও মেশানো থাকে। সিউইড হাতে নিলেই দেখবেন আপনার হাতে কালো কালো গুঁড়ো গুঁড়ো লাগছে। তাই গাছও থাকে সিউইড দিলে খুব ভালো। আজকে আমার ভিডিওটা আপনাদের কমেন্টসের তিনখানা প্রশ্নের প্রায় উত্তর দিয়ে ফেললাম। আরও যখন কমেন্টস আসবে আবার একসঙ্গে তিন চারখানা প্রশ্নের আমি উত্তর দেব। আমি এইভাবেই ভিডিও বানাই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কিংবা জানার ইচ্ছা থাকে নিশ্চয়ই বলবেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের উত্তর দিয়ে দেবো। আর এক সবুজ বন্ধু বলেছে, এখন শীতকালের বীজ বসাবেন কিনা সবজি? এখন বসাবেন না। আমি ফুলকপির দানা বসিয়েছিলাম, দানা থেকে গাছ ওঠেনি। তার মানে এখন কিন্তু গাছ বসালে গাছ মানে বীজ বসালে বীজ নাও উঠতে পারে, বীজের গোড়া পচে যেতে পারে। যেমন আমার গেছে, দেখুন এখানে বৃষ্টি পড়ে পড়ে লাউয়ের দানা, এই যে দেখুন লাউগুলো ফুটে গেছিল, কিন্তু এই যে লাউগুলো ফুটে গেছিল, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি, কিন্তু গলে গেছে গোড়া। এটাই হচ্ছে বৃষ্টি আর গরম, এই দুটোর জন্য। একবার বৃষ্টি একবার গরম, তাই কিন্তু হচ্ছে। তাই বলবো এখন শীতের নয়, আপনারা শীতের জন্য এখন শিম গাছটা বসাতে পারেন। তবে আরও কিছুদিন বাদে বসালে সবচেয়ে ভালো। আমি কিন্তু এখন বসাইনি, এরপর বসাবো, আর যখন বসাবো আপনাদের সঙ্গে শেয়ার করব।